একটা মহল আমাদের এই করতে দেবে না আমাদেরকে মাঠে নামতে দেবে না আমরা মনে করি মুসলমান যদি হেরে যায় তো ফিলিস্তিন হেরে যাবে মুসলমান যদি হেরে যায় তো হিন্দুস্তান হেরে যাবে মুসলমান হেরে গেলে কাশ্মীর হেরে যাবে মুসলমান হেরে গেলে বার্মা হেরে যাবে মুসলমান হেরে গেলে গোটা বিশ্ব মুসলমান একদিন পথে বসতে বাধ্য হবে রাজধানী ঢাকার বুকে আগামীকাল প্রোগ্রাম হবেই হবে হবেই হবে হবেই হবে হবেই হবে হাত তোলে বলো ঠেক বলো আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই কোনো শৈরাচার কোন ফ্যাসি ভাত কোনো বৈষম্যের সাথে আমাদের সম্পর্ক নাই ঠিক না কথা বলেন ঠিক না বলেন বাংলাদেশের সরল দিয়েছে। দলের ট্যাগ দলের দিয়ে বন্ধ করার সুযোগ নাই কারণ আমরা বারোই এপ্রিলের প্রোগ্রামকেও আমরা সাপোর্ট করেছি একত্রতা ঘোষণা করেছি আমরা প্রোগ্রামে গিয়েছি কিন্তু সবাইকে স্টেজে উঠতে হলে নিচেকে থাকবে ঠিক কিনা আরো কর ঠিক কিনা বলে আর দেখি আমাদের কি স্টেজে দেখে নাই বলে মনে করছে আপনারা বুঝই জান নাই আমরা গিয়েছি একটা প্রোগ্রাম একটা প্রোগ্রামকে সফল করতে হলে কাউকে মাঠে থাকতে হয় কাউকে মঞ্চে থাকতে হয় মঞ্চে সবাই থাকতে পারে না কেউ মঞ্চে গিয়ে কাজ করে কেউ মাঠে থেকে প্রোগ্রাম সফল করে আমরা মাঠে ছিলাম আমরা 12 এপ্রিলের সাথেও ছিলাম আমরা 26 এপ্রিলের সাথেও আসি মনে রাখতে হবে এই বাংলাদেশ 17 কোটি মুসলমানের বাংলাদেশ কোটি মুসলমানের বাংলাদেশ দশ লাখ মুসলমান মাত্র বারোই এপ্রিল এসেছে আরো এরকম একশোটা প্রোগ্রাম করতে হবে ঠিক ঠিক কথা জোরে বলেন বলেন আপনাদেরকে আমরা দেওয়া দিচ্ছি স্পষ্ট আগামীকাল গুপিবাগ আগামীকাল গোপিবাগ মাঠ গোলাপ বাগ মাঠ সেটা হচ্ছে সাইদাবাদের পাশেই গোলাপবাগ মাঠে ইনশাল্লাহ মঞ্চের কাজ শুরু হয়ে গেছে আপনারা না বাজার এতদিন একা এসেছেন আমার এই বক্তব্য গোটা বাংলাদেশের জামাতের সকল অনুসারীর জন্য আমার এই বক্তব্য গোটা বিশ্বের সকল মুসলমানদের জন্য আমার এই বক্তব্য গোটা বাংলাদেশের সকল এবং পন্থী মুসলমানদের জন্য আমার এই বক্তব্য মুসলিম উম্মার জন্য আমি স্পষ্ট বলতে চাই আল্লাহর কসম করে বলি আল্লাহ শপথ করে বলি মসজিদের মিম্বরে বসে বলি আমাদের এই প্রোগ্রামের পেছনে অন্য কোন দুর্বি সন্ধি নাই কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা প্রোগ্রাম করছি না আমরা প্রোগ্রাম করছি আল্লাহ এবং রাসুলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঠিক কথা বলেন খেলা বলেন আল্লাহর আসতে আপনাদের কদমে হাত থেকে বলি আমাদেরকে কোনো ট্যাগ দিয়ে কোনো কারো বানিয়ে কারো দালাল বানিয়ে আমাদের এই প্রোগ্রামের বিরুদ্ধিতা করবেন না আপনি প্রশাসনের যেই জায়গায় আছেন আপনি দেশের যেই মঞ্চে আছেন আপনি যেই ক্ষমতায় আছেন আপনি যেই পাওয়ারে আছেন আপনি পুলিশের দায়িত্বে আছেন আপনি র্যাবের দায়িত্বে আছেন আপনি এফআই এর দায়িত্বে আছেন আপনি এনএসআই এর দায়িত্বে আছেন আপনি এসবি দায়িত্বে আছেন আপনি সেনাবাহিনীর দায়িত্বে আছেন আপনি উপদেষ্টা মন্ডলীর দায়িত্বে আছেন আপনার কাছে আমাদের আকুল আবেদন আপনাকেও দাওয়াত দিচ্ছি দেখে যান আমাদের প্রোগ্রামে দেশ বিরোধী কোন বক্তব্য আসে কিনা আমাদের প্রোগ্রামে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে কিনা আমাদের একটাই এজেন্ডা কাল হাসরের মাঠে আমরা ফিলিস্তিনের শহীদদের সামনে দাঁড়িয়ে যেন বলতে পারি ভারতের মুসলিমদের সামনে যেন দাঁড়িয়ে বলতে পারি তোমাদের জন্য ছয় হাজার কিলোমিটার আসতে না পারলে 500 1000 কিলোমিটার যেতে না পারলেও 200 কিলোমিটার 300 কিলোমিটার 400 কিলোমিটার রাজধানীর বুকে দাঁড়িয়ে তোমাদের পক্ষে বক্তব্য দিয়েছিলাম ঠিক হাত তোরা বলেন ঠেকালা বলেন আমি বলবো দল মত নির্বিশেষে আমাদের সকল পন্থী জনতা আপনারা রওনা হয়ে যান ঢাকার উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমি অনুরোধ করব রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষতি করা যাবে না কোনো যশবাদকে কোনো আবেগকে যেন আমাদের কোনো অপশক্তি কাজে লাগাতে না পারে সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে আমাদের প্রোগ্রাম যেন শান্তিপূর্ণ হয় সুফিবাদী নাম শুনলেই মানুষ শান্তির বাণী শোনে ঠিক কিনা বলে সুফিবাদী শব্দের মধ্যে শান্তি আছে আমরা কখনো আমাদের গাড়ে দিনের কাছে দোকান ভাঙা শিখি নাই আমরা লাঠি লাঠি চার্জ শিখি নাই আমরা গাড়ি ভাঙা শিখি নাই আমরা আগুন দিতে শিখি নাই তবে একটা কথা মনে রাখ যদি আমাদের দেয়ালে থেকে যায় যায়। আমাদের আমাদের অস্তিত্বের লড়াই হয়ে যদি ফিলিস্তিনের পক্ষে মাঠে নামতে দেওয়া হয় আমরা মনে করব যারা বাধা দিচ্ছে তারা ইসরাইলের পক্ষে কাজ করছে তখন আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে বাধ্য থাকতে হবে ঠিকেরা কথা